নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো দোল উৎসবের পৌরাণিক ইতিহাস। দোল হিন্দু সম্প্রদায়ভুক্ত বাঙালির অন্যতম উৎসব। ছোট থেকে বড় সকলেই এই উৎসবে মেতে ওঠেন। সারা ভারত জুড়ে দোলের পরের দিনটি হোলি উৎসব হিসেবে পালিত হয়। কথিত আছে, ভক্ত প্রহ্লাদ অসুর বংশে জন্ম নিয়েও পরম ধার্মিক ছিলেন। তাকে যখন বিভিন্নভাবে চেষ্টা করেও হত্যা করা যাচ্ছিল না, তখন হিরণ্যকশিপুর বোন হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনে প্রবেশের সিদ্ধান্ত নেন। কারণ হোলিকা এই বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু অন্যায় কাজে শক্তি প্রয়োগ করায় হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনে প্রবেশ করলে বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ অগ্নিকুণ্ড থেকেও অক্ষত থেকে যায়, আর ক্ষমতার অপব্যবহারে হোলিকার বর নষ্ট হয়ে যায় এবং হোলিকা পুড়ে নিঃশেষ হয়ে যায়। এই থেকেই হোলি কথাটির উৎপত্তি। অন্যদিকে বসন্তের পূর্ণিমার এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ কোশী নামক অসুরকে বধ করেন। কোথাও কোথাও অরিষ্টাসুর নামক অসুরও বধের কথাও আছে। অন্যায়কারী অত্যাচারী এই অসুরকে বধ করার পর সকলেই আনন্দ করে। এই অন্যায় শক্তিকে ধ্বংসের আনন্দে মহানন্দে পরিণত হয়। অঞ্চলভেদে হোলি বা দোল উদযাপন ভিন্ন ব্যাখ্যা কিংবা এর সঙ্গে সম্পৃক্ত লোককথার ভিন্নতা থাকতে পারে, কিন্তু উদযাপনের রীতি এক। বাংলায় আমরা বলি দোলযাত্রা, আর পশ্চিম ও মধ্য ভারতে হোলি। রং উৎসবের আগের দিন হোলিকা দহন হয় অত্যন্ত ধুমধাম করে। শুকনো গাছের ডাল, কাঠ ইত্যাদি দাহবস্তু অনেক আগে থেকে সংগ্রহ করে সুউচ্চ একটা থাম বানিয়ে তাতে অগ্নিসংযোগ করে হোলিকা দহন হয়। পরের দিন রং খেলা। বাংলাতেও দোলের আগের দিন এই রকম হয়, যদিও তার ব্যাপকতা কম। আমরা বলি চাচর। এই চাচরেও অন্যরকম ব্যাখ্যা আছে। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। পাতা ঝরার সময় বৈশাখের প্রতীক্ষা। এই সময় পড়ে থাকা গাছের শুকনো পাতা আর ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়ার মধ্যে এক সামাজিক তাৎপর্য রয়েছে। পুরনো জঞ্জাল, রুক্ষতা, শুষ্কতা সরিয়ে নতুনের আহ্বান হচ্ছে এই হোলি। বাংলায় দোলের আগের দিন চাচর উদযাপনকে এভাবেই ব্যাখ্যা করা হয়। অনেক ধর্মীয় উৎসবে আঞ্চলিক লোকসংস্কৃতি ও রীতির প্রভাব দেখা যায়। হোলিও তার ব্যতিক্রম নয়। বাংলার দোলযাত্রায় গৌড়ীয় বৈষ্ণব রীতির প্রাধান্য পায়। ঐতিহাসিকরা বিশ্বাস করেন পূর্ব ভারতে আর্যরা এই উৎসব পালন করতেন। যুগে যুগে এর উদযাপন রীতি পরিবর্তিত হয়ে এসেছে। পুরাকালে বিবাহিত নারী তার পরিবারের মঙ্গল কামনায় রাকা পূর্ণিমায় রঙের উৎসব করতেন।
হোলি অপভ্রংশটিতে এসেছে তৎসম শব্দ হরি বা দোল থেকে। হোলি থেকে হোলক, হোলক মানে হোলিকা, যার অর্থ ডাইনি। এর সঙ্গে অশুভকে ধ্বংস ও নতুনকে স্বাগত জানানোর বিষয়টি জড়িত। উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে একে ভিন্ন ভিন্ন নামে ডাকা হয়। যেমন ভারতের উড়িষ্যায় দোলোৎসব, উত্তর ও মধ্য ভারতে হোলি বা হরি, গোয়া ও কঙ্কন অঞ্চলে সীমাগা, দক্ষিণ ভারতে কামায়ন, উত্তর ভারতে হোলি উৎসবটি বাংলার দোলযাত্রার পরদিন পালিত হয়। হিন্দু ধর্ম অনুসারে চারটি যুগ: সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ এবং কলিযুগ। বর্তমানে চলছে কলিযুগ। এর আগের দ্বাপর যুগ থেকে শ্রীকৃষ্ণের দোলযাত্রা বা দোল উৎসব চলে আসছে। বলা হয় শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে ফাল্গুনী পূর্ণিমায়। ফাল্গুনী পূর্ণিমা তিথির এই দিনে বৃন্দাবনের নন্দনকাননে শ্রীকৃষ্ণ আবির ও গুলাল নিয়ে তার সখী রাধা ও তেত্রিশ হাজার গোপীর সঙ্গে রং ছোড়াছুড়ির খেলায় মেতেছিলেন। এর স্মরণে এদিন সকালে ভগবান কৃষ্ণ রাধার বিগ্রহ আবির ও গুলালে স্নান করিয়ে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর কৃষ্ণ ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলেন। এসব দিক থেকে দোল উৎসবকে দুইভাবে দেখা যায়: হিন্দু ধর্মের পৌরাণিক উপাখ্যান ও শ্রীচৈতন্যের আবির্ভাব। পৌরাণিক উপাখ্যানের দুটি দিক, স্কন্দ পুরাণের হোলিকা এবং রাধাকৃষ্ণের কাহিনী। প্রথমটিতে স্কন্দ পুরাণ গ্রন্থের ফাল্গুন মাহাত্ম্য গ্রন্থাংশে হোলিকা ও প্রহ্লাদের উপাখ্যান জড়িত। রাধাকৃষ্ণকে ঘিরে যে কাহিনী বেশি প্রচলিত, শ্রীকৃষ্ণ একদিন বৃন্দাবনে রাধা এবং তার সখীদের সঙ্গে খেলা করছিলেন। সে সময় হঠাৎ রাধা এক বিব্রতকর অবস্থায় মুখোমুখি হয়ে লজ্জিত হন। শ্রীকৃষ্ণ রাধার লজ্জা ঢাকতে এবং বিষয়টি তার সখীদের কাছ থেকে গোপন রাখতে কৃষ্ণ তার সখীদের সঙ্গে আবির খেলা শুরু করেন। তাদের সবাইকে আবির দিয়ে রাঙিয়ে দেন। এ আবির খেলায় স্মরণে হিন্দু সম্প্রদায় এই হোলি উৎসব পালন করে থাকে বলে প্রচলিত আছে। এছাড়া বলা হয়ে থাকে কৃষ্ণ নিজের কৃষ্ণ রং ঢাকতে বিভিন্ন ধরনের রং মাখিয়ে রাধার সামনে হাজির হন। সে থেকেই এই উৎসবের শুরু। বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে দোল উৎসবের আচার অনুষ্ঠান পালন করা হয়। যেমন কোথাও কোথাও ফাল্গুন শুক্লা চতুর্দশী তিথিতে দোল উদযাপন উপলক্ষে বুড়ির ঘর বা মোড়া পোড়ানো হয়। সাধারণত বিষ্ণু বা কৃষ্ণ মন্দির কিংবা ধামে খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এই বিশেষ বই উৎসবের আয়োজন করা হয়। এই উৎসবটি ছোটদের কাছে বেশি রঙিন, তবে সব বয়সের নারী পুরুষে একে অপরকে আবিরের রঙে রাঙিয়ে দেয়।
কম বয়সীরা বয়োজ্যেষ্ঠদের প্রণাম করে আশীর্বাদ নেন। মন্দিরে মন্দিরে রাধা গোবিন্দের পূজা অনুষ্ঠিত হয়। পূজা অনুষ্ঠানের সময় উলুধ্বনি, কাঁসার ঘণ্টা ও পুরোহিতদের ঘণ্টাধ্বনিতে চারদিক মুখরিত হয়ে ওঠে। কোথাও কোথাও কয়েকদিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়। যুগে যুগে এই উৎসবের মাত্রা বদলেছে। যেমন পুরাকালে মহিলারা পরিবারের মঙ্গল কামনায় রাকা পূর্ণিমায় রং খেলতেন। দোল মানব সভ্যতার অতি প্রাচীন উৎসব। নারদ পুরাণ, ভবিষ্য পুরাণে এর উল্লেখ আছে। তিনশো খ্রিস্টপূর্বের শিলালিপিতে আছে যে হর্ষবর্ধনের সময় হোলি উৎসব হতো। আলবেরুনির লেখাতে পাওয়া যায় মধ্যযুগে কোনো কোনো অঞ্চলে মুসলিমরাও হোলি উৎসবের সঙ্গে যুক্ত থাকতেন। অযোধ্যার নবাব আসাফুদ্দৌলা বা নবাব সুজাউদ্দৌলার আমলে হোলির উৎসব হতো। সম্রাট আকবর তো তেরো দিন ধরে হোলি খেলতেন। হোলির ইতিহাস বলে শেষ করার মতো বিষয় নয়। ভারতের বিভিন্ন ও ভারতের বাইরে হরেক নামে হোলি পালিত হয়। যেমন উত্তরাঞ্চলে হোলি, দক্ষিণে কম্বকুগাই, কন্নড়ে কামান্না ভব, পাঞ্জাবে হল্লা মহল্লা, শ্রীলঙ্কায় তালুক, পোল্যান্ডে আরিনা, থাইল্যান্ডে সঙ্গকাল, ইন্দোনেশিয়ায় পিউরো। বাংলাদেশে লালন ফকিরের আড্ডায় ধুমধাম করে হোলি পালিত হয়। সর্বোপরি বলা যায় দোল হলো বর্ণময় এক মহামিলন উৎসব। ভক্তের আরাধনা চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভ দোল উৎসবের বর্ণময় শুভেচ্ছা।